আল্লাহ তালা হেদায়েতের রাস্তায় টানছে শায়তান জাহান নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাতাব আর তোমার বুন জামাই এটা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের বলোয়ার হয়ে গেছে আগে ওমার ঘর সামলা ও পরে মোহাম্মদের মাথা কাটতে যে ওমরে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়া নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাতাব বুঞ্জামাই সাঈদ আর খাব্বা রাতী আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তহাদালাওয়াত করছিলেন পড়েন সুহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে তাওয়াত হতু খাব্বা ব্রাদি আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বুনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুহানাল্লা পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাঈদ এর খাব্বা বিছানার চলায় লুকিয়ে গেলেন উমর ফারুক বললেন দরজা খোলো فاطمه বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে سيدنا ওমর রাদিয়াল্লাহু তাআলা হুকুমের গায় আঘাত শুরু করে দিল কোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে

কারণ ধাক্কা তো আগে কয়টা খাইছে কথা বুঝেন নাই প্রথমে দুয়ার ধাক্কা পরে কোন সূরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আরেকটা ধাক্কা খাবে গোসল করে আসলেন فاطمه বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক একবার জামরার কাপুরের মধ্যে সূরা তohar প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়লেন সুবহানাল্লাহ ومن فَرُدْ برترن بكل طاحة ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات الْعُلَى سبحان الله ومن فرق برترن بكل আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন

ওমরে ফারুক কে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেড়ে এসেছে বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে আল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে যোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয় তো বান্দা এবং রাসূল পড়লেন আল্লাহ।